ভোটার স্লিপ ও ভোট কেন্দ্র বের করুন খুব সহজে এবং নিমিষেই। ফরিদগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে সর্বস্তরের ভোটারদের ভোটার স্লিপ ও ভোট কেন্দ্র বের করার জন্য প্রথমে আপনার মোবাইল থেকে ভিজিট করুন R E Z A B A I dot com, Rezabai dot com. এরপর সেখানে আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনার নাম, পিতার নাম, জন্ম তারিখ এবং আপনি কোন ওয়ার্ডের বাসিন্দা সেটি নির্বাচন করে অনুসন্ধান বাটনে ক্লিক করুন, অথবা আপনার নামের অংশ এবং আপনার বাবার নামের অংশ লিখে অনুসন্ধান বাটনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে একটু নিচে গেলে দেখতে পাবেন আপনার ভোটার স্লিপের বিস্তারিত। এবার আপনি আপনার তথ্যের ডান দিকে আপনার মোবাইল নাম্বার বসিয়ে এস এম এস এর মাধ্যমে আপনার এই তথ্যটি নিয়ে নিতে পারবেন খুব সহজে। এছাড়াও পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে ফরিদগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমির আজম রেজা ভাইকে আগামী উনত্রিশ মে আনারস মার্কায় আপনার মূল্যবান ভোটটি দিয়ে জয়যুক্ত করুন।